আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে আমার ভাই অনেক দূর থেকে আসছে, তো গাজীপুর চৌরাস্তা থেকে আসছেন ভাই না?
হ্যাঁ, আমি গাজীপুর চৌরাস্তা থেকে আসছি।
তো গাজীপুর চৌরাস্তা থেকে আসছে, একটা পেজের সমস্যা ছিল, আমি সমাধান করে দিলাম। তো ভাই কি আপনাদের সমস্যাটা ছিল সমাধান পাইছেন তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সমাধান পাইছি। ভাই অনেক ভালো একজন মানুষ, ইনশাল্লাহ মন থেকে করে দিছে ইনশাল্লাহ।
তো আপনাদের যাদের ছোটোখাটো সমস্যা আছে, আসলে ভাই আমি এত বড় লোক, বড় মানুষ না, তো মানে এত কিছু বুঝি না, আমি যতটুকু বুঝি ছোটোখাটো সমস্যা আছে আমার কাছে শুক্রবারে যদি আসেন তাহলে কিন্তু আমি সমস্যার সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ, যদি আমি বুঝে থাকি যে বিষয়টা। তো ভাই আসছে, ভাইকে সময় দিলাম, তো এই জন্য আর কি সবাইকে জানালাম। তো এইটা জিনিসটা কি, ফেসবুকে যদি কোনো সমস্যা ছোটোখাটো সমস্যা থাকে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে যাবেন, ওনারা কী করবে, ছোটো সমস্যার সমাধান করবে না। আর ছোটো সমস্যার সমাধান করতে গেলেও ওনাদেরকে কি বড় অ্যামাউন্ট দেওয়া লাগবে, বড় ধরনের অ্যামাউন্ট দেওয়া লাগবে, টাকা দেওয়া লাগবে। তো এই জন্য বলবো যাদের ছোটোখাটো সমস্যা আছে আমার সাথে যদি শুক্রবার দেখা করেন আমি ঠিক করে দিতে পারবো। তো অনেকে আমার সাথে আসে দেখা করতে। তো আজকে আমি কিন্তু আবার এই ভিডিওটা আপলোড করার পরে অনেকে ভাববেন যে সজল ভাই আজকে আমি আপনার সাথে দেখা করতে আসছিলাম, চাইছিলাম আসতে, হ্যাঁ আপনি দেখা করতে চাইছিলাম কিন্তু আপনি দেখা করেন নাই, ভিডিও দিছেন যে কারোর সাথে দেখা করবেন না, কিংবা আপনি ফোন দিছিলাম ফোনে বলছেন যে ভাই আমার কারোর সাথে দেখা করবেন না, আপনি না করে দিছেন।
আমি আইসে পড়ছি।
তো ভাই আসলে হচ্ছে কি আমাদের এলাকাটা প্রচণ্ড মানে আজকে কারেন্ট নাই, বৃষ্টি হচ্ছিলো, তো এখন একটু বৃষ্টি থামছে। আর আমার অবস্থা দেখতে পারতেছেন, আমি কিন্তু আজকে সকালে যে লাইভে আসছিলাম, এখন বাজে 6টা, আমি সকালে কিন্তু এই শার্ট পরে লাইভে আসছিলাম সকাল 9টা বাজে, আর এখন বাজে 6টা, আমি কিন্তু একই শার্ট পরা, ঠিক আছে। আমি কিন্তু ভাই আজকে অন্যরকম, তো এই জন্য কি আমাকে ভুল বুঝবেন না। অনেকে ভাবতে পারেন যে সজল ভাইয়ের ফলোয়ার বাড়তাছে আর অহংকার বাইরে যাইতেছে, আসলে ভাই না, আজকে আমার সিচুয়েশনটা খুবই অন্যরকম ছিল। তো ভাই আসছিল, তো আমি ভাইয়ের সাথে অনেক দূর থেকে আসছে, বাইক দিয়ে আসছে, মানে দুর্ঘটনার শিকার হয়েছে ভাই, তারপরে আসছে ফেসটা ঠিক করার জন্য, এই জন্য ভাইকে আমি সময় দিলাম। তো কেউ মাইন্ড করেন না সজল ভাই, আসলে অনেকে আমাকে মেসেঞ্জারও বলতেছেন বর্তমানে যে আমার নাকি অহংকার বাইরে গেছে, আমি অহংকারী হয়ে গেছি, আমি আপনাদের সাথে দেখা করতে চান কিন্তু আমি দেখা করি না। আসলে এখানে কিন্তু আমার সবাই আছে, যে আমার বস আছে, উনি কিন্তু আমি আর উনি বস একসাথে থাকি। বস কিন্তু আজকে জানে না, বস কিন্তু আজকে জানে যে আমার বিষয়টা কীরকম হয়েছে, ঠিক আছে। আর আসলে এই ভিডিওটা মূল উদ্দেশ্য হলো আপনারা যারা আমাকে অহংকার বলতেছেন মেসেঞ্জারে কমেন্টে অনেকে বলতেছেন, আমি অনেক চেক করছি, আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে চেক করছি আমার কমেন্টগুলা, যে আমাকে অনেকে অনেক কিছু বলতেছেন যে আমি অনেক অহংকারী হয়ে গেছি, আপনাদের সাথে দেখা করতে চাই না। তো আসলে আমার আজকের অবস্থাটা আমার এরকম ছিল, আপনাদের এটা বুঝতে হবে, ঠিক আছে। আজকে এই যে ভাই নাইম ভাই না, নাইম ভাই কিন্তু আজকে সকাল থেকে আমার সাথে, নাইম ভাই কিন্তু জানে ভাই এই সকালে আমি এই শার্ট পরে আসছিলাম না, এখন এই শার্ট পরাই আছি।
আজকে সকাল থেকে ভাই শার্ট পরা নেই, বৃষ্টির জন্য একদম মানে রাস্তাঘাটের অবস্থাও খারাপ, বাসা থেকে বের হয়ে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাকা কিন্তু আসছে গাজীপুর শালনা থেকে, আসতেই পারে না, অনেক কষ্ট করে আসছে, তো অনেক আর রাস্তা মাঝখানে আইসা ভাবছে কি চলে যাইবো গা।
আমি যদি যাই কি করি?
আসলে আমাদের গ্রাম অঞ্চল তো আসলে সেটা তো সুবিধা না। তো এই ভিডিওটা মূল উদ্দেশ্য হলো এই যে এইটা যে একটা মেসেজ দেওয়া যায়, সজল ভাই এখন অহংকারী হয় নাই, আপনাদের সজল ভাই ছোটোদেরকে সাপোর্ট করে, তো এই ছোটোদেরকে সাপোর্ট করেই যাবে যতদিন আছে। আমার যদি ফলোয়ার 1 মিলিয়নও হয়ে যায়, তারপরে আমি ছোটোদেরকে সাথে যেভাবে সাপোর্ট করতেছি ভবিষ্যতে আমি এভাবেই সাপোর্ট করবো যতদিন আমার এই পেজ আছে, যতদিন আমি আছি। আর সবাইকে বলতে থাকি আমার গ্রুপে জয়েন হয়ে যান, ঠিক আছে? গ্রুপ থেকে কিন্তু আমি সবাইকে অসংখ্য ভালোবাসা দিচ্ছি। তো আসসালামু আলাইকুম, আজকের কথাটা এই পর্যন্তই। ফেসবুকের সমস্যার সমাধান পাইছে ভাই, ভাইকে সমস্যার সমাধান করে দিলাম। আর এই ভাই আমার সাথে আজকে ভিডিও তৈরি করছে, এখন থেকে প্রায় ভিডিওতে আমাকে দেখতে পারবেন, ভাইকে আমার সাথে দেখতে পারবেন, আমার সাথে আমার টিমে জয়েন হয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুনদেরকে সাপোর্ট করবেন।